হ্যালো বন্ধুরা, welcome to science study YouTube channel. বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, সেটা হলো স্টেট সম্পর্কে। তো যারা স্টেট ফর্ম ফিল আপ করেছে তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি বিপিএসসি টিআর 2-তে সিলেক্টেড হয়েছি 9-10-এর সায়েন্সের টিচার হিসেবে। তো যারা স্টেট পরীক্ষা দিবে এবার, তো তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মন দিয়ে ভিডিওটি দেখো। তো আজকে আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে যে কীভাবে আমি খুব অল্প দিনের মধ্যে স্টেট পাস করেছিলাম। মাত্র 15 দিন টাইম পেয়েছিলাম, 14 দিন বা 15 দিন টাইম পেয়েছিলাম, কারণ ফর্ম ফিল আপ করেছিলাম আমি সম্ভবত 24 কি 25 তারিখ ফর্ম ফিল আপ করেছিলাম আগস্ট মাসে 2023 সালের। এবং পরীক্ষা শুরু হয়েছিল সেপ্টেম্বর মাসের 4 তারিখ থেকে অনলাইন পরীক্ষা। আমার পরীক্ষা হয়েছিল 9 তারিখ, মানে এই 25 তারিখ থেকে 9 তারিখ এই মাঝে এই টাইমটা পেয়েছিলাম, মাত্র 14-15 দিন টাইম পেয়েছিলাম। তো সেখানে আমি কীভাবে প্রিপারেশন নিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো আজকে। তার আগে স্টেট সম্পর্কে আমি কিছু কয়েকটা কথা বলে দিই। অনেকে স্টেট সম্পর্কে ধারণা ক্লিয়ার নেই, তো যাদের ধারণা এখনও ক্লিয়ার নেই তাদের জন্য আমি বলি যে স্টেট হচ্ছে ডাব্লিউবি টেট যেমন হয়নি সেরকম, তো ডাব্লিউবিতে যে টেট হয় সেই টেটের মধ্যেই এটা 9, 10 এবং 11, 12-এর টেট, যেখানে পেপার 1 9, 10-এর জন্য এবং পেপার 2 11, 12-এর জন্য। তো প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই হয়। যারা ফর্ম ফিল আপ করেছে তারা জানো, একটু অনেকটা জেনে গেছো। তো আমি তোমাদের বলি স্টেটের যে প্রিপারেশন সম্পর্কে একটু বলি, যেখানে 100 নম্বরের সাবজেক্ট থেকে কোশ্চেন আসবে এবং 30 নাম্বার আর্ট অফ টিচিং এবং 20 নাম্বার থাকবে জিকে জিএস, যেখানে আবার 10 নম্বরের ম্যাথও থাকবে, মানে রিজনিং পাস এবং ম্যাথ পাস থাকবে। টোটাল 150 নম্বরের পরীক্ষা হবে এবং এই 150-এর মধ্যে পাস মার্ক থাকবে, মানে 50% মার্কস হচ্ছে পাস মার্কস, অর্থাৎ 75 পেতে হবে, অল ওভার 75। যে বাংলা মানে জিকেতে 20-র মধ্যে 5 পেতে হবে, 10 পেতে, এরকম কোনো ব্যাপার নেই। টোটাল 150টা কোশ্চেন, তার মধ্যে 75টা কোশ্চেন উত্তর করতে পারলেই, মানে 75 একটু বেশি করতে হবে, কারণ যেহেতু এখানে নর্মালাইজেশন আছে, যে কোশ্চেন যদি সহজ হয় তাহলে কিন্তু নর্মালাইজেশন একটু কমে যেতে পারে এবং কোশ্চেন যদি হার্ড হয় তাহলে নর্মালাইজেশন নাম্বার বাড়তে পারে। তো এই জন্য মোটামুটি 75 প্লাস মাইনাস 75 পেলেই মোটামুটি পাস, ঠিক আছে, মানে 50% নাম্বার পেতে হবে 150-এর মধ্যে 75। আচ্ছা, এবার বলি সাবজেক্টের বিষয়ে বলি। আমার যেহেতু সায়েন্স ছিল, তো এদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু এরা এনসিইআরটি ফলো করে। এরা যে সিলেবাস দিয়েছে, তোমরা সিলেবাস ওয়েবসাইটে গিয়ে তোমরা ডাউনলোড করতে পারো, সেখানে সিলেবাস দেওয়া আছে, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা সিলেবাস দেওয়া আছে। সেই সিলেবাসগুলো ডাউনলোড করে তোমরা সেই সিলেবাস ধরে পড়াশোনা করো।
তো আমি বলবো যে এরা কিন্তু এনসিইআরটি ফলো করে, কারণ এবং ওদের যে মানে বিহারে 9 থেকে যে ক্লাস মানে যে বইগুলো পড়ানো হয় সবগুলো কিন্তু এনসিইআরটি পড়ায় এরা, ঠিক আছে। তো কোশ্চেন কিন্তু এরা এনসিইআরটি ফলো করেই কোশ্চেন করে। এই জন্য যারা প্রিপারেশান হচ্ছে তাদেরকে আমি বলবো যে তোমরা তোমাদের যে সাবজেক্টগুলো সিলেবাস ধরে ধরে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের এনসিইআরটি পড়ো, মানে যার যে সাবজেক্ট সেই সাবজেক্টকে এনসিইআরটি পড়ো। যদি সায়েন্সের ক্ষেত্রে বলি আমি, যে সায়েন্সের ক্ষেত্রে কী করবে যে 9, 10 এবং শুধুমাত্র 9, 10-এর যে সায়েন্সের বইটা আছে যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি আছে, সেটা আগে প্রথমে পড়তে হবে। সেটা পড়লে কিন্তু সিলেবাসটা অনেকটা অনেকটা কভার হয়ে যাবে। তার সঙ্গে আনুষঙ্গিক যে সিলেবাস আছে সেগুলো ধরে একটু একটু পড়তে হবে। তো ম্যাক্সিমাম কিন্তু যে পরীক্ষা মানে ম্যাক্সিমাম কিন্তু তোমার ওখানে মানে ওই এনসিইআরটি থেকেই কিন্তু কভার হয়ে যাবে। এরপরে আর্ট অফ টিচিং আছে, সেই আর্ট অফ টিচিংয়ের 30 নাম্বার আছে। সেই আর্ট অফ টিচিংয়ের কী করবে, এখানে যেহেতু আমি আগের সিটেটের জন্য ভালোভাবে প্রিপারেশান নিয়েছিলাম, তো সেজন্য এটা আমাকে বেশি পড়তে হয়নি, ওখান থেকে অনেকটা হয়ে গেছে। তো তোমরা কি করবে, প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো ছিল স্টেটে তোমরা ডাউনলোড করতে পারো বা টেক্সট বুক অ্যাপে তোমরা সেগুলো পেয়ে যাবে। সেইগুলো কী করবে, ওগুলো ডাউনলোড করে তুমি ওগুলো প্র্যাকটিস করতে পারো। এবং আমিও চেষ্টা করবো আর্ট অফ টিচিং থেকে কিছু ভিডিও দেওয়ার, যেগুলো তোমাদের হেল্প হবে, তো সেগুলো দেখলেও তোমরা অনেকটা হেল্প পাবে। এবং জিকে জিএসের জন্য বলবো যে ওখান থেকে কিন্তু আলাদাভাবে কিছু পড়ার দরকার নেই, কারণ ওখানে ম্যাথ যারা একটু পারো তাদের ক্ষেত্রে একটু সুবিধা যে ওখানে 5 নাম্বার রিজনিং থেকে আসবে এবং 5 নাম্বার ম্যাথ আসবে, 10 নাম্বার এখান থেকে হয়ে যাবে। তো এই জন্য বলবো যে আলাদাভাবে ওখানে যে আরও 10 নাম্বার যে হয়তো ইতিহাস থেকে একটা দুটো দিবে বা ভূগোল থেকে একটা দিবে, তো এর জন্য কিন্তু অনেক পড়তে হবে। এই জন্য বলবো যে ওই 10 নাম্বারটা ছেড়ে দিয়ে আর্ট অফ টিচিং এবং সাবজেক্টের উপর জোর দিলেই ভালো হবে, কারণ যেহেতু 5 মার্ক তুলতে হবে, র্যাঙ্কের কোনো ব্যাপার নেই এবং এই নাম্বার পরবর্তীতে কোনো কাজে লাগবে না, শুধুমাত্র পাস হলেই হয়ে যাবে। মানে পাস হলেই পরবর্তীতে মেন পরীক্ষা হবে, বিপিএসসি যে পরীক্ষা হবে সেই পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি মোটামুটি 112 পেয়েছিলাম, 111 পয়েন্ট সামথিং পেয়েছিলাম 150-এর মধ্যে, 75 পেলেই পাস, ঠিক আছে। তো তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ তোমরা ভালোভাবে পড়তে থাকো। আশা করছি এই মাসের মধ্যেই পরীক্ষা হবে। যদি এই মাসের মধ্যে পরীক্ষা অল্প কয়েকদিনের মধ্যে নোটিফিকেশান জারি করে দিবে এবং অ্যাডমিট কার্ডও দিয়ে দেবে। আমার যা মনে হচ্ছে 20 তারিখের আশেপাশে পরীক্ষা শুরু হতে পারে। এখন দেখা যাক এরা কতদিন পরে পরীক্ষা নিচ্ছে, কারণ যেহেতু কিছুদিন পরে আবার ডেট চেঞ্জ করেছিল, ফর্ম ফিল আপের ডেট বাড়িয়েছিল, তো জানি না কী করবে। তো তবে আশা করছি এই মাস অথবা এপ্রিল, ম্যাক্সিমাম এপ্রিল মাস, তার আগে কিন্তু পরীক্ষা কমপ্লিট করবে। কারণ এই যে স্টেট নিচ্ছে এটার জন্য যে মেন পরীক্ষা করবে সেটা হচ্ছে আগস্ট মাসে 24 তারিখে পরীক্ষা হওয়ার কথা। তো জানি না সেটা কি করবে, তবে পরীক্ষা এরা মানে নেবে অল্প দিনের মধ্যে এই পরীক্ষাটা কমপ্লিট করে আবার মেন যে পরীক্ষাটা সেটা কিন্তু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো এবং টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হতে পারো, সেখানে স্টেট সম্পর্কে বিভিন্ন তথ্য তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।